উঁচু কর, উঁচু করে ভিডিও করে।
লাইট আছে এখানে? লাইট আছে, লাইট। বাইরে, বাইরে, বাইরে।
যশোর চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামে ছেলের স্ত্রী ও নিজ মেয়েকে ধর্ষণের অভিযোগে গত ৮ই মার্চ ছেলে কুপিয়ে হত্যা করে পিতাকে। পলাতক ছেলে রমিমকে নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে আটক করেছে যশোর পিবিআই পুলিশ।
আমার বাপ খারাপ ছিল, তোমার বোনের ধরে ছিল। তারপরে সে মামলা করছিলাম। মামলা করার পর এক পর্যায়ে তোমার বাপের চাপাচাপিতে মামলা উঠে নিতে বাধ্য হয়েছিলাম। তারপর 2 বছর পর আমার বাপ আবার বিয়ে করছিল, আমি আবার বিয়ে করছি। বিয়ে করার পর আমার বড় জোর জবরদস্তি করছে, প্রথম বোর সাথে জোর জবরদস্তি করছে। তারপরে আমি আর রাগ কন্ট্রোল করতে পারিনি। বাপ ঘুমোইছিল, আমি ওই রুমে গিয়ে চাপাটি নিয়ে বাপরে কোপ দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছি।
পিতাকে হত্যার অভিযোগে আটক রমিম জানান, তার প্রথম স্ত্রী ও বোনকে পরে দ্বিতীয় স্ত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গত ৮ই মার্চ রাত ৪টায় চাপাতি দিয়ে কুপিয়ে পিতা শরীফুলকে হত্যা করে রমিম পালিয়ে যায়। যশোর পিবিআই পুলিশের ইন্সপেক্টর রিপন কুমার বিশ্বাস ও এসআই রতন হোসেন তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে রমিমকে আটক করে। এসআই রতন হোসেন জানান, সৎমাকে জমি লিখে দেওয়া, দুই স্ত্রী ও বোনকে কথিত ধর্ষণের ক্ষোভে চাপাতি দিয়ে পিতা শরীফুলকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে ছেলে রমিম।
কই যে দা দা দেখো সে দা কই? কোন জায়গায়? বাড়ি করো, বাড়ি করো।
লাইট। উঁচু কর, উঁচু করে ভিডিও করে।
লাইট আছে এখানে? লাইট আছে, লাইট। বাইরে, বাইরে, বাইরে।
আবার হাতে যেন
কোন জায়গা করতেছিলি? কোন গাড়ি? বাম পাশে না ডান পাশে? আর কোপ দিয়ে কি করছিলি?
কোপ দিয়ে আমি বেরিয়ে গেছি।
কি হয়েছিল ঘটনা বলতো তুই?
ওই ঘটনাটা বলতো।
কি হয়েছিল? তোর আব্বা
তুই কোথায় ছিলি আর তোর আব্বা কোথায় ছিল?
আব্বু এখানে শুয়েছিল,
কোথায়?
কোন জায়গায়?
এই যে
এখানে?
হাত দিয়ে দেখা কোথায় ছিল,
এখানে কিভাবে শুয়েছিল? চিত হয়ে নাকি উপরে? কিভাবে?
কিভাবে শুয়েছিল?
গায়ে দিয়ে এক মুখো
কাত হয়ে। আর তুই কোথায় ছিলি?
এক প্রকার
আমি এখানে ছিলাম
এটা কি শুয়েছিলি?
না, দাঁড়াইছিলাম
না না, শুয়েছিলি কই?
আর আসলি কোন জায়গাতে?
ওই ঘরে।
ওই রুমে? ওই রুমেতে আসার পরে
আরে
আসার পরে কোপ দিয়েছিল।
আসলে
কি এটা পালি কোথায়?
এটা ওইখানে মিক্সার ছিল, মিক্সারের উপরে ছিল,
কোপ দেওয়ার পরে কোপ দিয়ে তারপরে তুই ওইটা কি করলি?
দিয়ে আবার ওখানে রেখে দিয়েছিল।
ওইখানে রেখে দিলি। Okay, clear.
ঠিক আছে।
অনেকটা ভালো হয়ে গেছিলো, আগে তো দেরি করে। ওদিনকে রাত্রে আপনার এর আগে আমি বাপের বাড়ি থেকে 6,05,000 টাকা নিয়েছি। এই কারণে ছেলের এই যে পারিবারিক অশান্তির জন্য সে আমার নামে একদিকে জমি রেজিস্ট্রি করতে চাইছে, করে দিয়ে সে দেশের বাইরে চলে যাবে ঈদের পরে। আমাদের চিন্তা ভাবনা এটাই যে গেছি, যেমন করেন এক মিনিট আমি ওর ভিতরে, তখনই একটাই চিৎকার শুনেছি যে ও মা গো, চিৎকার শুনেই নিচে পড়ে যাওয়ার শব্দ। তা আমি করছি যে ওর আব্বু তো অসুস্থ ছিল, তাহলে কি হলো? তখন আমি আবার মানে কোনো কিছুই না করে আমি উঠে চলে আসছি যে বিস্তারিত কি আমি দেখে আসি। এসে দেখি যে ছেলে দিয়ে ওর আব্বু ধরে ওইভাবে মারছে, কিন্তু আমি তখনও বুঝিনি যে সে ওইভাবে কেটেছে। সাইডে একটা যে দরজার হাঁক আছে বাস, সেটা দেখছে, আমি ভাবছি হয়তো মাথায় বাড়ি টাড়ি দেখছে। আমি দ্রুত হাসপাতালে নিয়ে গেছি, সেখান মানে যাতে যাতেই সে মারা গেছে। আর আমি যখন এসে পাইছি ওরে, ওরা আমি ধরছি, গেঞ্জি ধরছি, ধরলেও আমার ধাক্কা মেরে আমার ঘাড়ের পর মোটরসাইকেল ফেলাই দিয়েছে, সে সেখান থেকে পালাইছে।